দুহাজার তেইশে এই ভদ্রলোক থাকার পরে ভাঙরে সাত সাতটা খুন হয়েছে আজকে কেন খুন হয়েছে বাইরে থেকে লোকেনে এখানে খুন করা হয়েছে আমি শুধু একটা কথা বলবো ভাঙড়ের মানুষ শান্তি চায় একজন হোতা সে নিজে থেকে কিন্তু বলেছে যে কি কাণ্ড তারা ঘটিয়েছিল তাহলে প্রমাণিত হচ্ছে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাচ্ছে পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেস কিভাবে হিংসা করেছিল কারণ আমরা বারবার বলে আসছিলাম শৌকত মোল্লার নেতৃত্বে ভাঙড়ে পঞ্চায়েত নির্বাচন প্রাককালে যেভাবে ভাঙড়বাসীকে অশান্তির আগুনে জ্বালিয়ে তুলেছিল বারবার কথা বলে আসছিলাম এবং আমরা কোটে গিয়েও এই কথা বলছি হয়তো অনেকে আমাদের কথাকে সেইভাবে গ্রাহ্য করেনি বা বিরোধী বলে আমাদের কথাকে কর্ণপাত করেনি কিন্তু গতকালকে এই চক্রান্তের অন্যতম একজন হোতা সে নিজে থেকে কিন্তু বলেছে যে কি গান্ডো তারা ঘটিয়েছিল তাহলে প্রমাণিত হচ্ছে আর আপনাদের বলে যায় আমাদের রেজাউলকে আমাদের ময়উদ্দিনকে আমাদের হাসানকে যারা খুন করেছে তাদের মধ্যে কয়েকটাকে আমরা জেলের ভাত খাইয়েছি প্রস্তুত নেন কারিমুল যে কথা বলেছে বাস্তব কথা আগামী দিনে কিন্তু তাদের সাথে আইনের লড়াইয়ে কত তাদেরকে শাসক আটকাতে পারে আমরাও দেখো জেলের ভাত আমরা খাওয়াবো একটাও আমরা ছাড় দেব না আমাদের ভাইকে যারা খুন করলো আমরা আমাদের এই মঞ্চ থেকে রেজাউল ভাইকে মহিউদ্দিন ভাইকে হাসান ভাইকে আমরা স্মরণ করে তাদের পরিবারের কজন আছে আপনারা জিজ্ঞাসা করতে পারেন আমরা ভুলে যাইনি সুখ দুঃখে আমরা আমাদের সামর্থ অনুযায়ী আমরা বারবার তাদের পাশে দাঁড়িয়েছি এবং আগামী দিনেও দাঁড়াবো কারণ আজকে রেজাউল ভাই হাসান ভাই মহিউদ্দিন ভাই যদি প্রাণে বেঁচে থাকতো তাহলে আজকে আমাদের সাথেই থাকতো আপনাদের আজকে সে প্রাণে তার প্রাণটা নিয়েছে বলে তারা আমাদের থেকে হারিয়ে যায়নি হয়তো তারা সশরীরে আজকে আমাদের কাছে উপস্থিত থাকতে পারেনি কিন্তু আমরা তাদেরকে আমাদের আমার দিনের মধ্যে অন্তরের মধ্যে তাদেরকে আমরা গেথে রেখেছি তাদেরকে আমাদের থেকে আলাদা হতে দেব না বন্ধুগণ রক্তদান শিবির এখন পর্যন্ত কত রক্ত দিয়েছে সঠিক জানা নাই তথ্যটা আপনাদের দিচ্ছি তাদের স্মৃতির উদ্দেশ্যে রক্ত দেওয়া হচ্ছে আজকে হাসানের স্মৃতির উদ্দেশ্যে রেজাউলের স্মৃতির উদ্দেশ্যে মহিদ্দিনের স্মৃতির উদ্দেশ্যে রক্ত দিয়ে তারা আজকে আমাদের মধ্যে বেঁচে নাই প্রাণে নাই কিন্তু তাদের রক্ততে অন্যের কাছে প্রাণ বাঁচে তার ব্যবস্থা আমাদের ভোগালী এক নম্বর অঞ্চল কমিটি করছে চালতা অঞ্চল কমিটি করেছিল ওখানে 752 জন মানুষ এগিয়ে এসেছে চালতা মানুষজন এগিয়ে এসে এটা প্রমাণ করে দিয়েছে যে আপনারা প্রাণে মারলেও আপনারা আমাদের রেজওয়ানেরকে কেড়ে নিও আপনারা আমাদের মঈদ্দিনকে কেড়ে নিলো আপনারা আমাদের হাসানকে কেড়ে নিলো হাসানের ভালোবাসা মঈদ্দিনের ভালোবাসা রেজওয়ানেরের ভালোবাসা আমাদের অন্তর থেকে যায়নি তাই ভালোবাসার জন্য আমরা 752 জন মানুষ রক্ত দিয়েছি হাজার পার হয়ে যেত যারা রক্ত নিতে এসেছিল তাদের আর কুপন এটাকে ব্যাগ বলে রক্তের ব্যাগ বলে পাউচ বলে পাউচ বলে সেটা শেষ হয়ে গিয়েছিল অলরেডি এখন খবর পেলাম ভোগালি এক নম্বর অঞ্চলে নেতৃত্বে আমার এই তিন ভাইয়ের স্মরণে যে রক্তদান শিবিরের প্ল্যাটফর্ম করেছে ভোগালির আমাদের সমর্থকেরা আইএসএফ এর নেতৃত্বের উদ্যোগে অলরেডি চারশো আমরা পার করে দিয়েছি আমাদের লড়াইটা রকম হওয়া দরকার গুলির বদলে গুলি দিয়ে লড়াই নয় যদি চোখের বদলে চোখের লড়াই হয় কেউ একজন একটা চোখ তুলে নিয়েছে অন্যজন চোখ প্রতিবাদের চোখ তুলে নেবে তাহলে পৃথিবীর মানুষ তো অন্ধ হয়ে যাবে ভাই তাহলে আমাদের লড়াইটা কিভাবে করা দরকার এখানে সাদা ভাইরা এখানে আপনার নেতৃত্ব যারা আছেন তাদের নেতৃত্বে কালিমুল যারা আছেন রায়নুর আছেন মোস্তফা আছে চারশো ষাট জন অলরেডি রক্ত দিয়েছে অলরেডি এখানে দিয়া হয়ে গিয়েছে মোস্তফা আছে ওই দিকে আপনার নারায়ণপুর অঞ্চল আছে প্রাণগঞ্জ অঞ্চল আছে জাগল গাছ অঞ্চল আছে বেহতা আছে আর এদিকে আপনার গাজীপুর অর্থাৎ পোলেরাট অঞ্চল এরা এদের নেতৃত্বে যে লড়াইটা সংগ্রামটা সংগঠিত হচ্ছে এর সাথে ওই নটোরিয়াস কিমিয়াল্লা পেরে উঠতে পারছে না কারণ এদের লড়াই সমাজ ব্যবস্থা পরিবর্তনের লড়াই এদের লড়াই যা আমাদের কর্মীকে খুন করেছে আমরা ওদের কর্মীকে খুন করব না আমাদের কর্মীকে খুন করেছে তাদেরকে যোগ্য জবাব দেব আমাদের রক্ত দিয়ে ওদের কর্মীরা যদি প্রাণে বাঁচে তার সুযোগ আমরা করে দেব এই লড়াই তারা পেরে উঠতে পারছে না কারণ বাস্তবিক অর্থে আমি বলেছিলাম এতে আপনার চালতা বেড়িয়া অঞ্চলে চালতা স্কুল মাঠে বলেছিলাম যে আমাদের লড়াইটা এরকম হোক আইএসএফ রক্তদান শিবির করছে আইএসএফ যে রক্তদান শিবির করবে বিরোধী দল থেকে বিলং করছি আমরা আপনারা মেন দল রুলিং পার্টি আইএসএফ যদি একশো জনের রক্তার করে আপনারা তারপরের সপ্তাহে ওই এলাকাতে যদি সহযোগিতা চান আইএসএফ এর আইএসএফ সহযোগিতা করবে আপনারা দুশো জনের রক্তদান শিবির করুন অসুবিধা কোথায় পায় তাহলে আমরা একশো দিলাম ওরা দুশো দিল তাহলে তিনশো রোগীর প্রাণে বাঁচতে পারে তো ভাই উপকার কারা হবে সাধারণ মানুষ হবে আমরা চাই সাধারণ মানুষ উপকৃত হোক আমরা চাই যার রক্তের প্রয়োজন আছে সেই প্রয়োজনটা মিঠুক আমরা চাই প্রতিদিন পশ্চিম বাংলায় আঠারোশো থেকে দু ইউনিট এই পাউচ বলে না রক্তের ব্যাগ বলে না ওটাকে ইউনিটও বলে যে যেমন ভাবে বোঝে সহজ হওয়ার তো পশ্চিম বাংলায় পার ডে আঠারোশো থেকে দু ইউনিট রক্তের প্রয়োজন হয় আর একটা সার্কাস চলছে না এটা সার্কাস চলছে এটা সরকার চলছে না পশ্চিম বাংলায় এটা সার্কাস চলছে যারা চালাচ্ছে সরকার তারা সরকারের নামে যারা সার্কাস চালাচ্ছে তারা আঠারোশো থেকে দু ইউনিট রক্ত পার ডে কিভাবে মজুদ থাকবে কারণ এই রক্ত পশ্চিম বাংলার নাগরিকের প্রয়োজন হয় কারো বড় অপারেশনের প্রয়োজন হয় কারো কেউ কখনো সন্তান প্রসাবের পরে রক্তের প্রয়োজন হয় তাহলে এই যে রক্তের চাহিদা আঠারোশো থেকে দু ইউনিট রক্ত পার ডে কিভাবে রাজ্যে ব্যবস্থা করা যাবে তার জন্য নির্দিষ্ট কোন সঠিক পলিসি তৈরি করতে পারেনি আমরা যারা বিরোধী দল থেকে আছি অনেক মন্দির কমিটি মসজিদ কমিটি ঈদগাহ কমিটি দুর্গা উৎসব কমিটি রবি দিবস কমিটি আইএসএফ এর মতো অন্যান্য রাজনৈতিক দলেরা বিভিন্ন জায়গায় রক্তদান শিবির করে মানুষের ইউনিট রক্ত করা যায় তার ওই যারা সরকারের নামে সার্কাস চালাচ্ছে সহযোগিতা তো দূরের কথা রক্তদান শিবির কিভাবে বানচাল করা যায় তার সর্বোচ্চ চেষ্টা করছে এই অপদার্থদের জবাব কিভাবে দিতে হবে ওরা রক্তদান শিবির নম্বর অঞ্চল কমিটির উদ্যোগে যে মহতি রক্তদান শিবির হচ্ছে আমাদের মাটির অন্যতম গ্রুপ